আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে অলিম্পিক এনার্জি প্লাস বিস্কুট মালাই ক্রিম। এটার দাম হচ্ছে 10 টাকা। এটার নেট ওজন হচ্ছে 35 গ্রাম। দেখেন, ছিঁড়ে দেখবো এটার টেস্টটা কেমন এবং কয় পিস থাকে। স্মেলটা ভালোই আসতেছে। তো এখানে 3 জোড়া বিস্কুট থাকে।
6 পিস।
এই
ডালিমের চাতাল লাগে পরে নয়নিধি পাঠাই।
পেশার বাবা না করছে, ভিডিও করতেছি না। এই যে হচ্ছে বিস্কুটের আবরণটা। আলহামদুলিল্লাহ, এনার্জির বিস্কুটটা আমি কালকে পছন্দ করে অর্ডার দিয়েছিলাম, আজকে আসছে। তো এটা ভালোই, আপনার নিঃসন্দেহে খেতে পারেন, আমার কাছে ভালোই লাগছে। এটা স্মেলটাও ভালো, অনেক ক্রিপসি, একটু অন্য ধরনের। 3 জোড়া মানে 6 পিস থাকে ক্রিম দেওয়া। আমার কাছে বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আজকে রিভিউ এই পর্যন্তই। আপনারা যদি এটা কার্টন সহ কিনেন 36 পিস 9 টাকার কাছাকাছি পড়বে। আর আমার এই ভিডিওটি বা রিভিউটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Mehedi Hasan d1350 subscribe করবেন এবং ফেসবুকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।